করতাম বত্রিশ নম্বর রক্ষার জন্য যেদিন আহ সরকার নিচ্ছুপ করেছিল তো এইখানেও ঠিক একই ঘটনা আগে থেকে প্রচার হয়েছে এরা যে যাবে তার একটা উস্কানি দিয়েছে এটা সবাই বলেছেন যে এটা রোড টুর কি বলছে মার্চ পর মার্চ এই গোপালগঞ্জ যেটা তাদের অন্য কর্মসূচিকে চেঞ্জ করে এখানে নতুন নাম দেওয়া প্রথমত উস্কানি এই উস্কানির মধ্যে সোশ্যাল মিডিয়ায় আসলো যে বঙ্গবন্ধুর কবর তারা সেখান থেকে তুলে ফেলবে হেলিকপ্টার দিয়ে কি জানি করবে তারপরে গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দেবে তো সাধারণভাবে গোপালগঞ্জ বাসীর মধ্যে তো এগুলো একটা সেন্টিমেন্ট জাগার কথা তাদের একজন নেতা যে জাতীয় নেতা হিসেবে স্বীকৃত যে এই দেশকে জন্ম দিয়েছে বলা যায় যার অবদানে আমরা আজকে একটা স্বাধীন বাংলাদেশ সেই লোককে তুলে ফেলবেন তার কবর তাকে হত্যা করা হলো পঁচাত্তর সালে তাকে কবর দেওয়া নিয়ে কত গন্ডগোল তারপরে তার যায় যায় কবর দিয়ে যাতে মানুষ সেখানে কেউ না তো সেরকম একটা একটা পরিস্থিতি অজ নেতাকে আপনি করতে বলছেন তার কবর তুলে দিতে বলছেন এবং এনসিপি কে যে সমস্ত সমর্থনকারী যে সমস্ত ইউটিউবার বিদেশে বসে বসে বড় বড় বয়ান দেয় তারাও এই ধরনের কথা বলেছে তো তাতে করে এই যে সেন্টিমেন্টটা পুরোটাই প্রিভেল করছিল সরকার এখানে যদি নিরাপক্ষ হতো সরকার সেখানে এনসিপি কে বলতে পারত যে ঠিক আছে তোমরা ঘোষণা করেছো কিন্তু পরিস্থিতি সেখানে ভালো না তো এই সময় সমাবেশ করার দরকার নাই যেটা তারা সবার ক্ষেত্রে করে এটা অমুক দল তমুক দল আমরা দেখেছি এটা সমগ্র বাংলাদেশে তারা একশো চুয়াল্লিশ দ্বারা বা কিছু একটা করে সমাবেশ নিষিদ্ধ করে সমাবেশ এখানে নিষিদ্ধ করেনি দ্বিতীয়ত তাদেরকে রেস্কিউ করার জন্য তাদেরকে প্রটেক্ট করার জন্য পুলিশের পর পুলিশ পাঠিয়েছে সেখানে তাদেরকে প্রটেক্ট করার জন্য সেনাবাহিনী গিয়েছে কিনা আমি সেটা বলতে পারবো না সেনাবাহিনীর একটা প্রশংসা আমি করতেই হবে সেটা হচ্ছে তারা বঙ্গবন্ধুর মাজার বা কবরকে কেন্দ্র করে পাহারা সেদিন খুব জোরদার করেছিল যাতে এই ধরনের কোনো ইনসিডেন্ট না হয় বত্রিশ নম্বরে যে কলঙ্কিত অধ্যায় রচিত হয়েছিল আরেকটা কলঙ্কিত অধ্যায় যাতে বাংলাদেশের ইতিহাসে না হয় সেটা কিন্তু সেনাবাহিনীর অন্য অ্যাট্রোসিটি যেগুলো মানুষ দেখেছে মানে মিডিয়া এসছে বিদেশি মিডিয়া এসছে সোশ্যাল মিডিয়া এসছে সেনাবাহিনী নিচ্ছে সেটাও দেখেছে এবং সেখানে যে তারা যেভাবে ফাঁকা আওয়াজের নামে গুলি করছে সেটা সেই চিত্রগুলো বা লাশের পায়ে লাশের উপর পা দিচ্ছে এই দৃশ্যগুলো কিন্তু সেনাবাহিনীর যে একটা গুড ইমেজ আমরা অগাস্টে এবং জুলাইতে পেয়েছিলাম সেটা সম্পূর্ণ বিপরীত হয়ে যাচ্ছে জুলাই অগস্টে এই যে ছাত্রদের যে আন্দোলন এই যে তাদের যে এক দাবি এবং এক সৈরতান্ত্রিক সরকারকে দীর্ঘদিন ধরে যারা রাষ্ট্র ক্ষমতায় আছে তাদেরকে ফেলে দেওয়ার জন্য যে আন্দোলন সেই আন্দোলনে সেনাবাহিনীকে মানুষ ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানিয়েছে কারণ সেনাবাহিনী তখন ছাত্রদের বুকে গুলি চালাতে দ্বিধা করেছে এবং তার প্রেক্ষিতে শেখ দেশ থেকে চলে যেতে হলো তো সেনাবাহিনী এমন একটা ইমেজের পরে আজকে সেনাবাহিনীর ইমেজকে একটা দলকে রক্ষাকারী ইমেজ বানিয়ে দেওয়া হয়েছে এই সরকার তাদেরকে এই কাজে এখানে নিয়োজিত করে যে বলে এই তাদেরকে এনসিপির পাহারাদার বানিয়ে দিয়েছে এটা সেনাবাহিনীর উদ্ধতন কর্মকর্তারা কিভাবে আমার বক্তব্য নেবেন জানি না আপনারা নিজেরা পর্যালোচনা করে দেখেন সোশ্যাল মিডিয়ায় দেখেন ইভেন আপনারা যেই প্রেস রিলিজ দিচ্ছেন সেখানে মানুষের কমেন্ট দেখেন তাতেও বুঝতে পারবেন যে আপনাদের প্রতি মানুষের কি ধারণা ছিল আর গোপালগঞ্জ দিয়ে কি ধারণা হয়ে গেল তো গোপালগঞ্জ দিয়ে সেনা বাহিনীর ইমেজে আমি মনে করি যে সরকার একটা কলঙ্কের দাগ দিয়েছে পুলিশের তো দাগ দিয়েছেই পুলিশ পুলিশের আরেকটা ইমেজ বের হয়ে আসছিল মানুষ যখন ভেবেছে পুলিশ হচ্ছে সরকারের দা দাস তারা সরকার যে নির্দেশ দেবে সেটা পালন করবে এটাই ছিল কথা তো সেই নির্দেশ পালন করতে গিয়ে তারা জুলাইতে যে মারা গেল তাদেরকে যে সরকার তাদের এই মৃত্যুর কোনো বিচার হবে না ইনডেমনিটি দিয়ে রাখলো এটাতে আমরা অনেকেই সমালোচনা করছি যে কোন হত্যাকে কিভাবে ইন্ডেমনিটি দিয়ে রাখা হয় কিন্তু এই গোপালগঞ্জে গিয়ে পুলিশ প্রমাণ করলো যে আসলে পুলিশ পুলিশে পুলিশের চরিত্রে কোনো পরিবর্তন হয়নি এবং সেই জুলাই আগস্টে যে চরিত্রে ছিল এখনো সেই চরিত্রের আছে যে লোকগুলোকে হত্যা করলো তারা আমি জানি না তাদের মধ্যে কয়জন সশস্ত্র ছিল আমার কাছে কালকে করে একটা রাতেও পরিবার থেকে বলল যে ছেলেটা একটা সোহেল নামে একটা ছেলে যে মোবাইল মোবাইলের দোকানদার সে দোকান খুলতে গিয়েছে পকেটে তার চাবি খুলতেছে ওই সময় তাকে ধরে মেরেছে গুলি করে মেরেছে তো এটা যদি সত্য হয়ে থাকে আর একটা ছেলে ইমন বা এরকম তার তার ফ্যামিলি থেকে এই ধরনের অভিযোগ এই যে আরেকটা ছেলেকে পুলিশ গ্রেপ্তার করেছে আমরা দেখলাম তাদের হাতেই আছে ওই ছেলেটা পরবর্তীতে মৃত বলে প্রচারিত হলো তো এক তাহলে পুলিশের হাতে যখন একটা মৃত হয়ে যায় গ্রেপ্তারের পরে তাহলে যে আবু সাইদ যে মারা গেল আবু সাইদকে যে নিরস্ত্র একটা ছেলে দুই হাত তুলে রেখেছে তাকে যে পুলিশ গুলি করছে আমরা যে ক্ষিপ্ত সরকারের বিরুদ্ধে তাহলে একই চরিত্রে তো তো পুলিশ পুলিশ রয়ে গেল। বা ইউজ যে একটা এখানেও নিরীহ ছেলের প্রতি নিরীহ আমি এই জন্য বলবো আমার কাছে অস্ত্র নয় আমি তো তখন নিরীহ আমি তোমার কাস্টরিতে আছি আমাকে তোমার এখন দায়িত্ব কি আমাকে জেলে দেওয়া আমার বিচার হওয়া আমি কি অপরাধ করেছি আমাকে হত্যা করা তো দায়িত্ব দেওয়া হয় নাই তার মানে শেখ হাসিনার আমলে যেগুলো আমরা দেখেছি ডক্টর ইউনুসের আমলে কোনো পরিবর্তন নাই তাহলে কিসের সংস্কার কিসের সরকার পরিবর্তন মানুষ মানুষ কি দেখছে। দেখছে একই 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 খাওয়া খাওয়াই চাঁদাবাজি রাজনৈতিক দলগুলোর দিকে আপনি তাকান যে আমরা কি করেছি আমরা চেয়েছিলাম যে বিএনপি আওয়ামী লীগ যেভাবে চাঁদাবাজি করত। যেভাবে রাহাজানি করত। যেভাবে অন্যের উপর খবরদারি করতো হেলমেট বাহিনী একই স্টাইল এখনো চলছে এই যে রাজনৈতিক সংস্কৃতি যেখান থেকে আমরা রক্ষা পাওয়ার কথা চাঁদাবাজি এই এনসিপির লোকদের প্রতি একই অভিযোগ তারা তো একই পথে হাঁটছে তাদের এক কোটি টাকার গাড়ি চালায় তারা লাখ টাকার পাঞ্জাবি তাদের বাসায় এগুলো কোথা থেকে আসে আচ্ছা একটা কথা মানে আপনি এই পুলিশ আহ সেনাবাহিনী সরকার অনেকের কথাই বললেন এই ঘটনা কি কেন্দ্র করে গত দুই দিন তিন দিন আপনি মিডিয়ার কি ভূমিকা দেখলেন মিডিয়ার ভূমিকা তো নেককারজনক খুবই নেককারজনক আমি তো প্রথম আলোর কথা বললাম প্রথম আলো আমার এখানে আছে কিনা দেখতে হবে যে বললো যে एनसीবির 얘তে হামলা চারজন নিহত মা বাপ মানে এটা এটা প্রাথমিক মেসেজ কি যায় যে एनसीবি কে হামলা করছে এবং চারজন নিহত তো হামলা যারা করছে তারাই তো মারে কিন্তু তারা তো মারে নাই হ্যাঁ তাহলে এই যে প্রথম আলোর মতো পত্রিকা আমি বাংলাদেশের যে কটা পত্রিকা আছে তার মধ্যে এখনো আমরা সবাই এটাকে গুরুত্বপূর্ণ মনে করি তাদের ভূমিকা কি এবং এই ভূমিকা তারা গত ষোলোই জুলাইতে যে হত্যাকাণ্ড ঘটেছিল সেই দিনের কি চিত্র ছিল একটা একটা সাইড স্টোরি নাই যেটাকে আমরা বলি মানবিক স্টোরি এই ছেলেটা যারা মারা গেল এরা কি গরু ছাগল এরা কে কোথা থেকে আসলো এদের পরিচয় কি ওইটা অমুক অমুক হচ্ছে মোবাইল আলা হচ্ছে ভেন্ডার এগুলো বলে দিলে হলো তার ফ্যামিলি কোথায় তার তার কি দোষ ছিল মিডিয়া তো ভূমিকা এগুলো তুলে ধরা এই চারটা লোকের অপরাধ কি যারা মারা গেল আজকে একজন মারা গেছে রাতে এই নিয়ে পাঁচজন মারা গেল এই পাঁচ লোকের মানবিক কাহিনী কথা আমি বিবিসি তে দেখলাম একটা মাত্র স্টোরি এসেছে বা তারা সামান্য চেষ্টা করছে বাকি আমি কাউকে তো দেখলাম না বাংলাদেশের পত্রিকা গুলো তার মানে শেখ হাসিনার আমলে কথা বলতে পারেন নাই বলছেন এখন কথা বলতে পারছেন না কেন এখন কি সমস্যা সরকারকে বাধা দিচ্ছে আমি তো আমি তো সরকারকে অভিনন্দন জানাবো একটা কারণে যে কথা বলার স্বাধীনতা মানুষ মনে করছে সরকার বন্ধ করে দিয়েছে না আপনাকে কি সরকার বাধা দিয়েছে কথা বলতে মাস না আমি তো বলতেছি আপনি বলতেছেন আমি বলছি তার মানে কি ডক্টর ইউনুস বাধা দেয় নাই বাধা হচ্ছে আমাদের মেরুদণ্ডহীন সাংবাদিকরা আমাদের মেরুদণ্ডহীন মালিকরা এরা দুর্নীতিবাজ এদের অনেকের কোটি কোটি টাকার সম্পদ অবৈধ উপার্জন এবং আমাদের এই অবৈধ সাংবাদিক যাদের কোটি কোটি টাকার অর্জন আছে যারা অবৈধ উপায়ে শেখ হাসিনার আমলে অর্জন করেছিল দেশে বিদেশে এখন পালিয়ে আছে তাদের সমস্যা কথা বলতে এরাই আবার আমরা যে কথা বলছি শেখ হাসিনার পক্ষে চলে যাচ্ছে অনেকে মনে করছে কথাগুলো এই সুযোগ নিয়ে এরাই আবার দেশে আসবে শেখ হাসিনার সঙ্গে এবং শেখ হাসিনার সঙ্গে লুটিপুটি খাওয়ার জন্য এরাই খাবে তাহলে বিষয়টা কি দাঁড়ালো দাঁড়ালো যে সরকার মিডিয়ার উপর যে হস্তক্ষেপ করছে আমি মনে করছি না মিডিয়া নিজে সেন্সরশিপ আরোপ করছে মিডিয়ার দুর্নীতিবাজরা নিজেরাই চুপ হয়ে আছে এখানে সবচেয়ে সমস্যা প্রথম আলোর উপর প্রথম আলো যদি সত্য নিউজ করে এখানে প্রথম আলোর ওইখানে কি জিয়াপদ করতে যাবে কেউ আরেকটা করবে যে তোরা এটা করছিস কেন তার মানে কি তাহলে প্রথম আলো ভয় পায় তাই না যে সরকার কে তেলানো বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব প্রথম আলো লোকজন যারা লেখে যারা ওদের আহ ভাড়াটিয়া বুদ্ধিজীবী তারা এখন সব আছে এই সরকারের মধ্যে তার মানে কি তার মানে দাঁড়াচ্ছে যে এই যে এরা এদেরকে আমাদের টিকিয়ে রাখা দরকার কিন্তু এই টিকিয়ে রাখা কতদিন আপনি এমন অবস্থা আপনি আমাকে বলেন সব মিলিয়ে যা দেখলাম আমরা যা বুঝলেন আপনি গত দুই দিনে ওখানকার ঘটনা ঘটনার পর প্রতিক্রিয়া সব মিলিয়ে যা বুঝলেন এখন আপনার কি মনে হয় আমাদের আগামী দিনে সামনের দিনগুলোতে রাজনীতিতে এই ঘটনা কি প্রভাব ফেলবে অথবা রাজনীতি কোন দিকে যাচ্ছে এখন আবার এনসিপি বলছে তারা সেখানে আবার যাবে তার মানে কি তার মানে একটা গোলযোগের পর আরেকটা গোলযোগ সৃষ্টির তাদের পরিকল্পনা আছে এবং এই আমি যখন শুরুতেই বললাম এই গোপালগঞ্জ দিয়ে ক্লিয়ার হয়ে গেছে রাষ্ট্রযন্ত্র পুরোটাই আছে এনসিপির পেছনে স্বরাষ্ট্র উপদেষ্টা তারপরে যুব উপদেষ্টা যে আছে তারা দুইজন সেখান থেকে মনিটরিং করছে আপনি খেয়াল করে দেখেন যেন ইরানে হামলা হচ্ছে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী এবং ট্রাম্প দুইজন বসে মনিটর করছে এবং ইরান হচ্ছে একটা বিদেশ সেখানে তার দেশপ্রেমিক লোকেরা বোমা মারছে এখানে গোপালগঞ্জ একটা বিদেশ এই দেশ প্রেমিক এই দেশের প্রেমিকেরা এখানে বসে বসে মনিটর করছে তো তারা যে বলে গোপালগঞ্জ আমি এটার মধ্যে বলছি একজন লোক আমাকে হঠাৎ করে দেখলাম আমাকে মেসেজ পাঠিয়েছি যে তারা বলছে যে তাহলে কি এখন গোপালগঞ্জ কি গাজা হয়ে যাবে সেটাই তো হচ্ছে হ্যাঁ হচ্ছে আপনি কার্ফিউ দিয়েছেন একটা পরিস্থিতি নরমাল করার জন্য একশো চুয়াল্লিশ জারি করছেন সেটা তো অ্যানাফ ছিল ঠিক আছে চারজন বের হতে পারবে না প্রথমে বললেন যে চারজন বের হতে পারবে না পরে বললেন যে একজনও বের হতে পারবে না ঠিক আছে তো ঘরে ঘরে বসে থাকে ঘরে ঘরে যখন আমি বসে আছি এখন কি আপনার দায়িত্ব ঘরে ঘরে গিয়ে তল্লাশি করে আমাকে বের করা আমি আওয়ামী লীগ করি কিনা আওয়ামী লীগ করা কি এদেশে নিষিদ্ধ হয়ে গেছে আওয়ামী লীগ দল নিষিদ্ধ হয়েছে আওয়ামী লীগ বিশ্বাস কি নিষিদ্ধ হয়ে গেছে আওয়ামী করলে কি আপনি তাকে তুলে নিতে পারবেন এখন ঘরে ঘরে গিয়ে মানুষকে তুলে আনছেন কেন তার মূল তার তার অপরাধ কি তার মৌলিক অধিকার কোথায় গেছে এখানে আপনি তাহলে কি গাজা বানাচ্ছেন তাহলে এটাই এটাই তো এখন চলছে আপনার কারফিউ দেওয়ার উদ্দেশ্য কি তাহলে এবং কারফিউ বরাবর এক্সটেন্ড করতেছে সেখানে এমন কি পরিস্থিতি চলতেছে যে আপনি কার্পিউ এক্সটেন্ড করতেছেন আপনার যদি সেখানে অস্ত্র নেওয়ার ইচ্ছে থাকে সে সারা দেশে তুলেন না আজকে এগারো মাস আপনারা কি করেছেন সারা দেশে যে মব শুরু হয়েছে সেখানে আপনাদের ভূমিকা কি আজকে গোপালগঞ্জ কেন এত হয়ে গেল গোপালগঞ্জে কি কেউ কাউকে মারছে ধরছে দেখছেন আপনি এখানে গোপালগঞ্জে অন্য দলের লোকেরা কথা বলতে পারছেন না তাদেরকে মেরে ফেলেছে কেটে ফেলেছে কিছুই তো হয়নি তাহলে গোপালগঞ্জে গিয়ে আপনাকে সমাবেশ করতেই হবে কেন এবং আমি একটা কথা বলি আপনাকে স্মরণ করে দিই এই বছরের ফেব্রুয়ারিতে এই বছরের ফেব্রুয়ারি মাসে সম্ভবত উনিশ তারিখে এই গোপালগঞ্জে কিন্তু জামাত ইসলামী যে মিটিং করে এসেছে হয়নি আমি সেটাই বলছিলাম গোপালগঞ্জে জামাত ইসলাম করেছে আমি শুনেছিলাম চরমনাই পীরের দলও করেছে তো তাদের সাথে তো হয়নি তার মানে এদের সঙ্গে যখন হচ্ছে হয় এদের এনিমিটি আছে প্রথমত দ্বিতীয় হচ্ছে যে সরকার চাচ্ছে বা এরা চাচ্ছে এমন একটা গোলযোগ তৈরি করে দিতে সরকারের মধ্যে সরকার সরকার এমন একটা সরকারের মধ্যে সক্রিয় আছে এটাকে কেন্দ্র করে এই চাচ্ছে গোপালগঞ্জে আওয়ামী লীগকে নিঃশেষ করা এবং আরেকটা হতে পারে সারা বাংলাদেশে আবার আওয়ামী লীগের উপর অত্যাচার চালানোর আরেকটা মৌস মৌকা পাওয়া এটাও আরেকটা হতে পারে যে এই পরিস্থিতি তৈরি করে ইলেকশন কে পিছিয়ে দেওয়া বলা যে ইলেকশন পরিস্থিতি নাই আর সবকিছু হতে পারে সরকারের ভূমিকা হচ্ছে ন্যাক্কারজনক সরকারের ভূমিকা হচ্ছে বেহায়া ধরনের কারণ তারা চারটা ছেলে যে মারা গেল টু শব্দ করেনি তারা শব্দ করেছে সেখানে জনসভা হতে পারছে না এটা মৌলিক অধিকার লঙ্ঘন একজনের যান চলে যায় সেটা নিয়ে কোনো কথা নাই আর জনসভা করতে পারে নাই দুই দলের রাজনৈতিক হাঙ্গামায় সেটা হচ্ছে বড় বিষয় বাংলাদেশে কি জনসভা এই প্রথম বন্ধ হয়েছে বঙ্গবন্ধুর আমলে হয় নাই জিয়ার আমলে হয় নাই জনসভায় গুলি এগুলো হয় নাই আমরা কি এগুলো দেখি নাই এগুলো কি নতুন কিছু তাহলে উদ্দেশ্যটা কি আপনি এখন একটা তদন্ত কমিটি করেছেন যে এটার ইয়ে করার জন্য আমি অ্যাপ্রিসিয়েট করি কিন্তু তদন্ত কমিটি থেকে কাকে রেখেছেন আপনি আপনি রেখেছেন চারটা আমলাকে ওই মন্ত্রণালয় এই মন্ত্রণালয় ওই মন্ত্রণালয় চারটা আমলাকে নিয়ে আপনি একটা তদন্ত কমিটি করছেন এবং সেখানে পুলিশও আছে যে পুলিশের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে আপনি রেখেছেন এখানে যে তদন্তের রিপোর্ট দেবে তারা এবং পুলিশ অলরেডি একটা বিবৃতি দিয়ে দিয়েছে এই এই কারণে হয়েছে আর তদন্ত সেখানে আপনি ঠিক আছে মানস হত্যা নিয়ে তদন্ত করতে যাচ্ছেন করেন সেটা কিন্তু আপনি যে মানুষ হত্যা নিয়ে শব্দ করলেন না তাতে কি বোঝা গেল তাতে তো বোঝা গেল যে আপনি এই মানুষত্ব চেয়েছেন আপনার এখানে সমর্থন আছে এরা দুষ্কৃতিকারী এদেরকে মেরে ফেলো সরকার এবং ডক্টর ইউনুস খেয়াল করে দেখেন আমি কোন ঘটনায় ডক্টর ইউনুস পার্সোনাল বিবৃতি দেখে নাই ওনার ওনার যে অফিসিয়াল পেজ সেখান থেকে গিয়েছে ওনার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে বিবৃতি গিয়েছে এবং সরকারের প্রেস উইং থেকে গিয়েছে সরকার কতটা তৎপর হয়ে গেছে যে এনসিপির জনসভা নিয়ে এবং পুলিশের পক্ষ থেকে গিয়েছে তো সার্বিকভাবে আমি শুরুতে যেটা আপনাকে বলছিলাম সরকার নেককারজনকভাবে প্রমাণ দিয়েছে যে এই এনসিপি নামের এই দলটি সরকারের এবং এনসিপি নিজের পায়ে নিজে কুড়াল মেরেছে এর মাধ্যমে সরকারের কোলে বসে এই ছেলেগুলোকে আমি চেয়েছিলাম যে বিএনপি আওয়ামী লীগের বাইরে একটা স্বতন্ত্র দল হিসেবে একটা শক্তি যুবশক্তি হিসাবে তার বেরেই আসুক আমরা এই পাঁচ রাজনীতি দেখতে দেখতে বিরক্ত এই দিদলীয় রাজনীতি এবং এই পারিবারিক গোলামীর রাজনীতি বাংলাদেশ অতিষ্ঠ কিন্তু এরা সেই স্বপ্নকে এক বছরের মধ্যে ধূলিসাৎ করে দিয়েছে এরা गोपालগঞ্জে মার খাচ্ছে এবং আপনাকে কে নিশ্চয়তা দেবে যে সারা বাংলাদেশ এরা খাবে না তাদেরকে এই সরকার কি চিরস্থায়ী সরকারের বন্দোবস্ত নিয়েছে তারা কি রাজনীতি করতে পারবে তারা দেশে থাকতে পারবে আমার তো মনে হয় না তাহলে তারা থাকতে হলে তারা যে কথা বলছে শেষ শেষ করে দিতে হবে হবে তাহলে এত কত কোটি লোক আছে তাহলে তাদেরকে হত্যা করতে হবে এছাড়া তো আমি আর কোনো বিকল্প দেখছি না আজকে আমি রংপুরে দেখলাম স্বাধীনতা স্তম্ভ সেখানে বঙ্গবন্ধুর ছবি স্বাধীনতা স্তম্ভ থেকে বঙ্গবন্ধুর ছবি ফেলে দিয়েছে মুছে দিয়েছে এই দলের ছেলেরা তাহলে এরা কি চাচ্ছে তাহলে স্বাধীনতা থেকে তারা বলছে মুজিবের নাম আমরা মুছে দেব মুজিব কোথাও থাকতে পারবে না তো যে দেশে স্বাধীনতার সঙ্গে জড়িত যে ব্যক্তি তাকে যদি আপনি না রাখতে চান তাহলে আপনার রাজনীতি কি সেটাও তো মানুষ বুঝে যাচ্ছে আপনারা আসলে এই দেশে কি চাচ্ছেন তাহলে এরা যে একটা মুক্তিযুদ্ধকে ধারণ করে জুলাই চেতনাকে ধারণ করে এই পচা রাজনীতির বাইরে গিয়ে আরেকটা রাজনীতি করবে সেই সম্ভাবনাকে এরা নিজেরাই নকশাৎ করে দিচ্ছে আমি তাদের জন্য সরি আমি তাদের জন্য আমার নিজেরই দুঃখ লাগছে যে এদের অনেকে আমি পছন্দ করি ব্যক্তিগতভাবে জি অনেক ধন্যবাদ জানাব আনিসলামদিবি প্রিয় দর্শক আপনারা শুনলেন গোপালগঞ্জ নিয়ে আমাদের আলোচনা এই আলোচনা আপনাদের কেমন লাগলো আমাদেরকে লিখে জানাবেন আমরা পরবর্তীতে আবার কথা বলবো আবার দেখা হবে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ